শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকীতে তার প্রথম সমাধি স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেছে রাউজান উপজেলা ও পৌর বিএনপির অঙ্গ সংগঠন।
মনে পড়ে জিয়া তোমায় মনে পড়ে, রাউজানের মাটি।
শুক্রবার সকালে রাঙ্গুনিয়া জিয়ানগরস্থ প্রথম সমাধি স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হয়। বক্তারা বলেন, দিনটি বাংলাদেশের ইতিহাসে এক বেদনাদায়ক অধ্যায় ছিল।
সেই আজকের দিনের আগ পর্যন্ত, হত্যা হওয়ার আগ পর্যন্ত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ইতিহাস যদি আমরা বর্ণনা করি, তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন বর্ণাঢ্য জীবনের অধিকারী। উনি
খুব স্মরণীয়। সতেরো বছর পর রাউজানে এই প্রথম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ করছি। আর রাউজানে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, মহিলা সবাই ঐক্যবদ্ধ রাউজান।
শ্রদ্ধা নিবেদন ও জিয়ারত কর্মসূচি উপস্থিত ছিলেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা চেয়ারম্যান, যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ মেম্বার, রাউজান পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল আলম, রাউজান উপজেলা যুগ্ম আহ্বায়ক হাবিবুল্লাহ মাস্টার, উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবেক সুলতান কাজল, পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী আনিসুজ্জামান সোহেল, বিএনপি নেতা নুরুল আলম, উত্তর জেলা যুবদলের সহসভাপতি মুজাম্মেল হক, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার, জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক মাসুদুল আলম, মুবিন উদ্দিন, বশিরুল্লাহ, উপজেলা বিএনপির সদস্য মহিউদ্দিন জীবন, হারুনুর রশিদ, আবুল কাশেম রানা, বশিরুল্লাহ, লিটন মহাজন, রাউজান উপজেলা যুবদলের সদস্য সচিব ইস্তেহাক চৌধুরী অভি, আবু বক্কর চৌধুরী, ফরিদ মিয়া, রুস্তম মেম্বার, জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক খুরশেদ আলম জিকু, জেলা ছাত্রদলের সহ সভাপতি তসলিম উদ্দিন, জেলা স্বেচ্ছাসেবক দলের সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমন, অ্যাডভোকেট ইমন, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা, সাধারণ সম্পাদক মাসুদ পারভেজ রুবেল, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ছুটন আজম, বিএনপি নেতা সমাজসেবক আজগর চৌধুরী, মমিনুল হক, অ্যাডভোকেট হাশেম, যুবদল নেতা শহীদ চৌধুরী, আবু বক্কর সিদ্দিক, আবুল কাশেম, আব্দুল শুক্কুর, সরওয়ার খান মঞ্জু, জানি আলম শিকদার, কামাল উদ্দিন, সালাউদ্দিন, জসিম উদ্দিন, আরিফুল ইসলাম, যুবদল নেতা রেওয়াজ, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ ফুরকান, জসিম উদ্দিন মিটু, মোহাম্মদ খোকন, আব্দুল হালিম, উমর ফারুক, নুরুল আমিন, শাহ আলম, শহীদ মুন্না তালুকদার, ছাত্রনেতা মুরাদ, জাহেদ উদ্দিন, এনায়েত, সাদ্দাম, মানিক, জাবেদ, রাশেদ, খোরশেদ, হেলাল উদ্দিন, নবী, ফাহিম, নেওয়াজ, জীবন, সোহাগ সহ আরও অনেকে। মোনাজাত পরিচালনা করেন বিএনপি নেতা মাওলানা বক্তের উদ্দিন শাহ।
রহমান রহিম। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, মুক্তিযোদ্ধার নায়ক, সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেচল্লিশতম শাহাদাত বার্ষিক উদযাপন হতে যাচ্ছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, রাউজান রাঙ্গুনিয়া থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য জনতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে রাঙ্গুনিয়া স্থল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রথম মাজারে শ্রদ্ধা নিবেদন করেছি। আমরা আশা করব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেচল্লিশতম শাহাদাত বার্ষিকীকে আমরা শপথ করেছি। আমরা বিগত ষোলো বছর যে আন্দোলন করেছি ভোটের জন্য, ব্যক্তি স্বাধীনতার জন্য, সাধারণ মানুষের জন্য জাতীয়তাবাদী দল সবসময় আন্দোলন করেছেন। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনতা জনাব তারেক রহমান বলে দিচ্ছেন, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা এই তারেক রহমানের বক্তব্য শুনে আমরা আনন্দিত, উল্লাসিত হয়েছি। আমরা আগামী দিনে এই নির্বাচনের জন্য যদি ভোটের অধিকারের জন্য যদি আবারও আন্দোলন করতে হয়, ইনশাআল্লাহ আমরা আন্দোলনের জন্য প্রস্তুত আছি। আমরা সব সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রের জন্য আন্দোলন করে গেছেন। আমরা আগামী নির্বাচনের জন্য ভোটের অধিকারের, নিজ নিজ ভোটের অধিকারের জন্য আমরা আন্দোলন করব। আজকে ছেচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই আমাদের খামানা, আমি এই ছেচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারত এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শহীদের মর্যাদা দান করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার দোয়া প্রার্থনা করব এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া করব এবং আমাদের এই রাউজানের সাবেক সংসদ সদস্য জনতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সুস্থতার জন্য দোয়া করব এবং আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের বীর বেশে ফিরে আসবে বাংলাদেশে। আমার এই বলে আমার আজকের বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
যে নেতা সৃষ্টি না হলে, জন্ম না হলে আজকে গণতন্ত্র মুক্তি পেত না, আজকে আমরা স্বাধীনতা পেতাম না। সেই স্বাধীনতার মহান ঘোষক, বাংলার এলাকার রাজা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে
আমাদের প্রাণপ্রিয় নেতা, বিএনপি কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান, মজলুম জননেতা, বারবার নির্বাচিত সংসদ সদস্য জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ। আগামী দিনে।